পাচারের টাকা উদ্ধারে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে। যুক্তরাজ্যে পাচার হওয়া দেশের অর্থ উদ্ধার করতে অন্তর্বর্তী সরকার ব্রিটিশ আইনজীবী নিয়োগ করেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ব্রিটিশ সরকার এই প্রয়াসে অন্তত সহায়ক ভূমিকা পালন করছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বলেন, এ বিষয়ে তারা যে দ্রুততা দেখিয়েছে আমি তার জন্য প্রশংসা করি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ সমন্বয় কেন্দ্র bangladesh অন্তর্বর্তী সরকার ও যুক্তরাজ্যের আইনশৃঙ্খলা বাহিনীর কাজে সহায়তার সুযোগ করছে, বিশেষ করে হাসিনা সরকারের আমলে দুর্নীতির অভিযোগে তদন্ত করতে। বাংলাদেশি কর্তৃপক্ষের ধারণা, হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় প্রায় দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার হয়েছে। অভিযোগ করা হয়েছে, এসব অর্থের বেশিরভাগই যুক্তরাজ্যে লুকিয়ে রাখা হয়েছে অথবা খরচ করা হয়েছে। লন্ডনে আইএসিসিকে জাতীয় অপরাধ সংস্থা আমন্ত্রণ জানায়। এনসি এর এক মুখপাত্র বলেছেন, আমরা আন্তর্জাতিক সহায়তার প্রকৃতি সম্পর্কে নিয়মিত মন্তব্য করি না। যদি কোনো তদন্ত শুরু হয়ে থাকে বা কোনো অংশীদারের তদন্তে সহায়তা দেওয়া হয় তা নিশ্চিত করি না। অধ্যাপক ইউনূস সম্প্রতি বাকিংহাম প্যালেসের কিং চার্লসের সঙ্গে সাক্ষাৎ করেন। তবে অধ্যাপক ইউনূস বলেন, তিনি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করতে পারেননি। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ বন্ধু এবং একই নির্বাচনী এলাকার প্রতিবেশী। তিনি বিবিসিকে বলেন, আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি দুঃখিত হওয়া উচিত। এটি একটি হারানো সুযোগ। স্টারমারের সঙ্গে বৈঠক না হওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমরা এখনও কোনো ব্যাখ্যা পাইনি। সম্ভবত তিনি অন্য গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন।